তুফান ছবির শুটিংয়ে ইতোমধ্যেই অংশ নিয়েছেন শাকিব খান, মিমি চক্রবর্তী। হায়দ্রাবাদের বিভিন্ন স্থানে চলছে এই ছবির দৃশ্য ধারণের কাজ। সেই শুটিংয়ের কিছু কিছু ক্লিপ ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাছাড়া বাংলাদেশের কোনো ছবির শুটিংয়ে এর আগে এত লোকের সমাগম ঘটেনি। তুফানের মাধ্যমে রূপালী পর্দায় উঠে আসবে 90 দশক, যে সময়টি নতুন প্রজন্মের স্মৃতিতে গাথা। সেই সঙ্গে এক নামকরা গ্যাংস্টারের গল্প বলবে এই ছবিটি। নির্মাতা রায়হান রাফি আগেই জানিয়েছেন, নির্মাণে থাকবে সর্বাধুনিকতার ছোঁয়া, আরও থাকবে ভরপুর অ্যাকশন, যা বাংলাদেশের সিনেমার দর্শকরা বাংলা সিনেমায় আগে কখনো দেখেনি। ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান। এর আগে শাকিবের জন্মদিনে তুফানের একটি লুক পোস্টার প্রকাশ করা হয়, যা দেখে অনুমান করা যায় এক মস্ত গ্যাংস্টারের চরিত্রেও যোগদান করতে চলেছেন প্রিয়তমার এই তারকা। মুহূর্তেই এই লুক পোস্টারটিও সামাজিক মাধ্যমে শোরগোল পড়ে যায়। অনেকেই শাকিবের এই লুক দেখে বিস্মিত হন। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা আলী। তাছাড়া ভারত থেকে যুক্ত SBF।